নমস্কার, নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি প্যানকেক। হ্যাঁ বন্ধুরা, মাত্র হ্যাপি হ্যাপি কয়েক প্যাকেট বিস্কুট দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে কেক বানানো যায়, সেটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। মাত্র ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এই কেকটা তৈরি হয়েছে। আর বাচ্চাদের খুশি করতে এর থেকে বেটার কিছু আর হতে পারে না। তো welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তো দেখুন, এখানে 5 প্যাকেট হ্যাপি হ্যাপি বিস্কুট আছে, 10 টাকার একটা আমুল দুধ আছে, আর 500 গ্রাম দুধ আমি জ্বালিয়ে রেখে দিয়েছি। এখানে ছোট ছোট গ্রেট করা কাজু আছে, আমন্ড আছে আর নারকেল কোড়া আছে। এখানে প্রথমে 5 প্যাকেট হ্যাপি হ্যাপি বিস্কুট আমি কাগজ থেকে বের করে নেব। আর হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে তৈরি করলে এটা কিন্তু ভীষণ টেস্টি হয়, একটা চকলেট কালার আসে, খেতেও দারুণ লাগে আর ফ্লেভারটাও দারুণ হয়। তো বাইরে থেকে কেক না কিনে খেয়ে ঘরে থাকা এই উপকরণ দিয়েই যদি আমরা কেক তৈরি করি, তাহলে বাচ্চাদের আর বাইরের কেক খাওয়ার প্রয়োজন হবে না। এইখানে আমি দুধটা জ্বালিয়ে ঘন করে নিয়েছি বন্ধুরা, 500 গ্রাম দুধ। আর এখানে কিছুটা পরিমাণ চিনি নেব, এটা ডিপেন্ড করছে কে কতটা মিষ্টি খায় সেটার উপর, তবে মিষ্টি বেশি না খাওয়াই ভালো বন্ধুরা। 5 প্যাকেট হ্যাপি হ্যাপি বিস্কুটের জন্য আমি 100 গ্রাম মতো চিনি নিয়েছি, 100 গ্রাম হবে না, তার থেকে কমই হবে। এটা আমি মিক্সিতে ডাস্ট করে নিলাম। এইবার এই বিস্কুটগুলো মিক্সিতে ডাস্ট করে নেব। আর যদি কারো কাছে মিক্সি না থাকে তাহলে শিরে গুঁড়ো করে নেবেন। চিনির মধ্যে, চিনির যে ডাস্টটা করে রেখেছি তার মধ্যে এই পাউডারটা দিয়ে দিলাম, বিস্কুটের পাউডার। এইবার বন্ধুরা কিছু ড্রাই ফ্রুটস দিতে হবে, সেটা টেস্ট হয়, খেতেও কিন্তু ভালো লাগে। ড্রাই ফ্রুটসের মধ্যে আমি কিছুটা পরিমাণ কাজু, আমন্ড আর নারকেল কোড়া দিয়েছি। এবার এই চিনি আর বিস্কুটের গুঁড়োটাকে ভালোভাবে মিক্সড করতে হবে। মিক্সড করে এখানে সামান্য একটু ময়দা দিয়ে দিলাম। ময়দা দেবো জাস্ট এটা 50 গ্রাম মতো ময়দা দিয়ে দিলাম। এবার ময়দাটা দেওয়ার পর ভালোভাবে মিক্সড করে এখানে নারকেল কোড়া, দেখুন অনেকটা পরিমাণ নারকেল কোড়া দিয়েছি। এখানে আমন্ড ছোট ছোট করে দিয়েছি আর কাজু দিয়েছি কিছুটা পরিমাণ, মানে এটা পরিমাণ অনুযায়ী দিতে হবে।
দিয়ে ভালোভাবে মিক্সড করে নিলাম বন্ধুরা। ভালোভাবে মিক্সড করে এবার যে দুধটা আমি জ্বালিয়ে রেখেছি সেই দুধটা দিয়ে দুটো ব্যাটার তৈরি করতে হবে। এই কেকের মধ্যে একটা ক্রিম দেখেছেন, তার জন্য একটা ক্রিম তৈরি করব। 10 টাকার যে গুঁড়ো দুধের প্যাকেটটা আমি নিয়েছিলাম সেটা ঢেলে নিয়েছি। এবার উষ্ণ দুধ, এটা একদম ঘন করে জ্বালানো আছে, মাত্র একটুখানি হাফ চামচ মতো দুধ দিয়ে দিলাম। দিয়ে এবার এই গুঁড়ো দুধটাকে ভালোভাবে এটাকে মাখাতে হবে, মানে এটা একটা ক্রিম তৈরি করতে হবে, মানে ভেতরে, যেটা বাচ্চারা ভীষণ পছন্দ করে। আমি এখানে আমার যে যতগুলো 5 প্যাকেট বিস্কুটের জন্য 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি। আপনাদের যদি বেশি হয় তাহলে গুঁড়ো দুধটা কিন্তু একটু বেশিই লাগবে। এইবার এই যে ঘন করে জ্বালিয়ে রাখা যে দুধটা একটু একটু করে, মানে উষ্ণ গরম দুধ, এটা একটু একটু করে ঢালবো আর ভালোভাবে মিক্সড করব। প্রথমেই একবারে সব দিয়ে দেবো না বন্ধুরা, তাহলে পাতলা বা ঘন হয়ে যেতে পারে। তো ব্যাটারটা দেখুন কেমন ঘন হয়েছে। এইবার এটাকে খুব ভালোভাবে ফেটাতে হবে যাতে সমস্ত উপকরণগুলি দুধের সঙ্গে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আমার মেয়ে ফেটাচ্ছে বন্ধুরা, ও পছন্দ করে একটু কাজ করতে। আর এই যে গুঁড়ো দুধটার দুধ দিয়ে ভালোভাবে, এর মধ্যে কোনো রকম চিনি দিইনি, আপনারা দেখতেই পেলেন এরকম একটা ব্যাটার তৈরি করে রাখলাম। আর এদিকে এই ব্যাটারটা খুব সুন্দরভাবে ফেটাতে হবে। এইবার এর মধ্যে কিছুটা পরিমাণ 1 টিস্পুন মতো বেকিং পাউডার দেব। আপনারা চাইলে বেকিং সোডাও দিতে পারেন, তবে ব্যাটারটা একটু ঘন হয়েছে মনে হচ্ছে। আমি প্রথমে একটা মানে কি বলবো, এখানে একটু রোজ ওয়াটার দিয়ে দেবো, ফ্লেভারটা ভালো আসবে। তো সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে, দিয়ে এবার ভালোভাবে মিক্সড করতে হবে। ব্যাটারটা একটু ঘন হয়েছে, তবে একটা বার আমি তৈরি করে দেখব কেমন এটা ফ্লুফি হয়। দ্বিতীয়বার প্রয়োজন হলে আর একটু দুধ দেব। তো বন্ধুরা, এটা খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে যাতে সমস্ত উপকরণ একভাবে মিশে যায়। আর যে দানা দানা দেখছেন, এটা ড্রাই ফ্রুটস যেটা দিলাম, আমন্ড আর কাজু। আপনাদের কাছে যদি অন্য ড্রাই ফ্রুটস থাকে সেটাও আপনারা দিতে পারেন। ব্যাটারটা দেখুন কেমন হয়েছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দেবো। ঢাকা দিয়ে 10 মিনিট পর রেখে দেওয়ার পর আমি 10 মিনিট ফিরে আসছি। দেখুন আরও একটু ঘন হয়ে গেছে। খুব সুন্দর লাগে এই প্যানকেকটা বন্ধুরা, আপনারাও বাড়িতে তৈরি করবেন, দেখবেন বাচ্চারা ভীষণ খুশি হবে।
এবার একটা যে আমি প্যানকেক তৈরি করব, এই মেকারে সামান্য একটু অয়েল, মানে এটা রিফাইন অয়েল, আপনারা দিতেও পারেন। দেখুন এক ফোঁটা করে রিফাইন অয়েল আমি দিয়ে দিচ্ছি, হাফ চামচ রিফাইন অয়েল। 12টা মেকার আছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়িয়ে নেব। আর তাওয়াটা গরম হয়ে গেলে বন্ধুরা গ্যাসের ফ্লেম একদম লো করে দেব। দিয়ে এবার এটাকে ভালোভাবে ফেটাতে হবে। অনেকটা ঘন হয়ে গেছে, তা আমি একটা তৈরি করে দেখাচ্ছি আপনাদের। প্রয়োজন হলে আবার এর মধ্যে দুধ দিয়ে বাকিটা তৈরি করে দেখাবো যে কেমন হলো, মানে ব্যাটারটা কেমন হলে কেকগুলো কেমন হয়। তো এখানে হাফ হাফ করে দিয়ে দেবো। হাফ হাফ করে দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এইবার যে দুধ, গুঁড়ো দুধ আর দুধ গুলে রেখেছিলাম সেটা এটার উপর দিয়ে দিয়ে দেবো। ভেতরে যে ক্রিম, বাচ্চারা সবসময় ক্রিম পছন্দ করে, এই ক্রিমটা বাড়িতে তৈরি করে দেখবেন ওরা ভীষণ পছন্দ করে খাবে। বাইরের ওই পায়েল আর কেমিক্যাল দেওয়া কেক খেতে হবে না। দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। আর এখানে অয়েল নেই বললেই চলে। বাইরে কেক তৈরি করতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে অয়েল দেয়, তাই বাড়িতে যদি আমরা খুব সহজে এটা তৈরি করে নিই তাহলে কোনো অসুবিধা নেই। বাচ্চারা একটার জায়গায় 5টা খেতে পারে, শুধু বাচ্চা কেন বড়রাও খেতে পারে। এইটা এইভাবে দিলে প্রিন্ট প্রিন্ট হবে, মানে সাদা সাদা হবে, খেতে দারুণ লাগে, দেখতেও খুব সুন্দর লাগে। তা বন্ধুরা, আজ এই প্যানকেক কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, নিরামিষ কিচেনের রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তা দেখুন, এইটা যেহেতু একটু ঘন হয়ে গেছে ব্যাটারটা, তাই খুব বেশি যে ফুলেছে সেটা নয়, একটু ভেতরে কাঁচা আছে। আমি আর একটু কুক করব, আর 2 থেকে 3 মিনিট লো ফ্লেমেই কুক করার পর তারপর দেখাচ্ছি। দেখুন এটা ফ্লুফি হয়েছে, কত সুন্দর, দেখতেও সুন্দর লাগছে, একদম উঠে যাচ্ছে। আমি এবার এটা তুলে নেব। তুলে নিয়ে বাকি যতটুকু বেকার আছে ওর মধ্যে আরও দুধ দিয়ে একটু পাতলা করে দেখব কেমন কতটা ফুলে, মানে এটা তো একরকম হলো ব্যাটারটা, মানে একদম ঘন করে। এইবার যে ব্যাটারটা আছে ওইটার মধ্যে একটু দুধ দেব, দুধ দিয়ে তৈরি করব। তো এগুলো একটু উল্টে দেব, ঢাকা আর দেবো না, উল্টে দিয়ে 1 মিনিট মতো কুক করার পর আমি নামিয়ে নেব।
খুবই সুন্দর লাগছে, কালারটাও জাস্ট অসাধারণ এসছে বন্ধুরা। খেতেও ভালো হয়েছে, খুব বেশি মিষ্টিও না, আবার খুব বেশি যে হালকা একদম হালকা মিষ্টি হয়েছে, যেটাই কোনো ক্ষতি হবে না। তো এটা ঢেলে আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন। এবার বাকি যে প্যাকেটটা একটু দুধ দিয়ে আমি তৈরি করেছিলাম, সেটা সেকেন্ড কেকটা। তো দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে। একটা ভেঙে আপনাদের আমি দেখাচ্ছি কতটা ফুলকো ফুলকো হয়েছে। দুটোই ভেঙে দেখাবো। ভেতরে কিন্তু এতটুকু কাঁচাও নেই। এটাই মনে হয় ক্রিমটা একটু কম পড়েছিল, তাই কম দেখা যাচ্ছে। আর প্রথম টাওয়ারটা আমি করেছি, প্রথমটা দেখুন, প্রথমটা একটু যেহেতু ঘন বেকার সেজন্য কালারটা একটু ডার্ক বেশি হয়েছে। তা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। আর বাচ্চাদের বাড়িতে এগুলো তৈরি করে দেবেন, আশা করি ওরা ভীষণ পছন্দ করবে। তা টাটা, বাই বাই বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আজ এই পর্যন্ত।